আসলে প্রান্তিক খামারি থাকাতে কিনলে পরে একটা হচ্ছে সুবিধা হচ্ছে হলো যে জরা খোরার কোনো ভয় নাই। যারা লালন পালন করে ওরা তার বেচার জন্য করে না, হয়তো কোনো বেকায়দার কারণে হয়তো দেখা যায় বিক্রি করে, সেক্ষেত্রে সকল প্রকার ডোজ দেওয়া থাকে। আর একটা বাচ্চা হাটে আনলে পারে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গায় থেকে কিন্তু এই হাটে বিভিন্ন রকমের গরু আসতেছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 অক্টোবর 2024 রোজ রবিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া ইমন ডেইরি ফার্ম। আর ইমন ডেইরি ফার্মে আমরা প্রতিনিয়ত ভিডিও করে থাকি। তো আবারও চলে আসছি ইমন ডেইরি ফার্মে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে গেরস্থ বাড়ির দুইটি জার্সি বকনা সংগ্রহ করছে। সেই বকনাগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আল্লাহর মেহেরবানিতে যথেষ্ট পরিমাণ ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যে আলহামদুলিল্লাহ টুকটাক আল্লাহর মেহেরবানিতে চালাচ্ছে আর কি।
আপনি তো বকনা নিয়ে কাজ করে থাকেন, অনেকেই কিন্তু আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
হ্যাঁ, আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি
হাড়োপাড়া পাওয়ার আগেই যে কবরস্থানটা আছে, কবরস্থান পাওয়ার আগেই আমার খামারটা নদীর সাথে, অর্থাৎ বড়াল ব্রিজ রেল স্টেশন আছে, ওখান থেকে আসলে 3-4 মিনিট।
জি,
আর যদি কেউ মনে করে যে আমরা হাঁটবো না, অটো ভ্যান আছে, ভ্যানে উঠে 5 টাকা ভাড়া, অথবা আমার নাম বললে বা এখানে আসিয়া হ্যাঁ বললে অথবা আমাকে ফোন দিলে বা আমি তাকে রিসিভ করে নেবো।
5 টাকা ভাড়া। ইমন ডেয়ারি ফার্ম বলে তো।
এটার
জি, আজকে কয়টা বকনা সংগ্রহ করছেন?
আসলে বকনা অনেকগুলো সংগ্রহ করছিলাম, বিক্রি হয়ে গেছে।
জি,
সেক্ষেত্রে আজকে দুটি একদম প্রান্তিক খামারের থেকে সংগ্রহ করছি দুটি।
প্রান্তিক খামারি বকনা কিন্তু অনেকেই এখন চাচ্ছে। প্রান্তিক খামার
না চাচ্ছে কিনা তা জানি না, কিন্তু আমরা অনেক সময়
না, আমাদের তো কমেন্ট করে দেখেই আমরা।
বেশিরভাগ প্রান্তিক খামার থেকেই সংগ্রহ করি, হাটে বাজারে করি না তা না।
আচ্ছা, হাটে হাটে এবং প্রান্তিক খামারে এই দুইটা বকনা বা হাটের থেকে কিনলে সমস্যা হবে বা প্রান্তিক খামারে কিনলে কি কি সুযোগ সুবিধা হবে এটা যদি বলতেন।
আসলে প্রান্তিক খামারি থাকাতে কিনলে পরে একটা হচ্ছে সুবিধা হচ্ছে হলো যে জরা খোরার কোনো ভয় নাই। যারা লালন পালন করে ওরা তার বেচার জন্য করে না, হয়তো কোনো বেকায়দার কারণে হয়তো দেখা যায় বিক্রি করে, সেক্ষেত্রে সকল প্রকার ডোজ দেওয়া থাকে। আর একটা বাচ্চা হাটে আনলে পারে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গায় থেকে কিন্তু এই হাটে বিভিন্ন রকমের গরু আসতেছে।
জি,
সেই ক্ষেত্রে ওই বাচ্চা আনলে পারে মানে IFMD বা অন্য অন্য রোগ হতেই পারে।
মানে মানে ওই জায়গায় ভালো গরু থাকে এবং অসুস্থ গরু থাকে, সব মিলেই থাকে।
সেই জন্য আমরা হ্যাঁ হ্যাঁ ভালো সব মিলেই থাকে, ভালোও থাকে খারাপও থাকে।
জি
এক কথা যে ভালো যে থাকে না তা না, সব ভালোও থাকে মন্দও থাকে। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি, আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি যে গ্রামগঞ্জ থেকে 1 টাকা বেশি হলেও যা ওইগুলো সংগ্রহ করার জন্য।
জি জি, আর এগুলো কিন্তু একটা ভালো পার্সেন্টেজ একটা বকনা পাওয়া যায় এবং গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করা যায়।
হ্যাঁ, বকনা অ্যাভেলেবল পাওয়া যায়, তার মধ্যে বাছাই করে করে নিতে হয়। কারণ হচ্ছে জার্সি বকনা সেইভাবে তো আসলে পাওয়া যায় না, মিলবিটের যে জার্সিগুলো এইভাবে ওইগুলো পাওয়া যায় না। মাথা ছোট, চোখ কান মানে লোম বা কান চোখগুলো বড় বড়, বিভিন্ন মানে জার্সির যে বৈশিষ্ট্যগুলো খুবই কম পাওয়া যায়। তাছাড়া আর যদি এই জার্সির পার্সেন্ট না বাঁচা যায় তাহলে একদিনেই গোয়াল ভরা যায়।
মানে পার্সেন্ট না বাসা তুললে পারে, মানে অ্যাভারেজ তুললে পরে অনেক তোলা যায়, কিন্তু ভালো মানেরটা খুঁজতে গেলে অনেক সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ একদিনেই। হ্যাঁ, একটা জিনিস হলো যে দর্শক যারা নিবে ভালো দেখে ভালো মানের পাঁচটা ভিডিও দেখবে, দুটিকে বেশি লাগুক কিন্তু জাতমান কোয়ালিটি দেখে বাচ্চা কেনা হইলো সবচেয়ে বেশি। বাচ্চা যদি জাতমান ধরে না কিনতে পারেন তাহলে ওই লোকের কোনো দিনেও বাচ্চা কিনে লাভ নাই।
জি জি
বাচ্চা 30,000 আছে, 32,000, 35,000, 10,000 আছে, হ্যাঁ আবার 3 লাখও আছে।
গাবি কিন্তু 70,000 আছে, আবার 3 লাখ 4 লাখ 3 লাখ 4 লাখ টাকারও আছে।
সেই জন্য যারা নিবে তারা দেখে শুনে জাতমান শনাক্ত করে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি।
জি আজকে যে দুইটা দেখাবো দুইটা জার্সি হবে না?
একদম অরিজিনাল জার্সি সদস্য, একটা হচ্ছে হলো 12 প্লাস মাইনাস, একটা আছে 8 প্লাস মাইনাস।
কত মাসের বয়সের জার্সি হবে? মানে 3-4 মাস লালন পালন করে হিটে আসবে, এবং কেউ চাইলে একটু লং টাইম লালন পালন করবে,
হ্যাঁ, এইগুলো যা কারা সংগ্রহ করে, এগুলো আসলে সংগ্রহ করে হচ্ছে হলো আসলে এগুলো তো বড় লোকরা, বড় লোকের জায়গায় অগাধ টাকা আছে তারা গাভীর দিকে ঝোঁকে,
তারাও শুরু করে, যারা ফার্ম করতে চায়।
কিন্তু গাভীর দিকে যারা যা শেষ হয়ে গেছে তারা কিন্তু অনেকেই ফোন দেয় যে গাভী কিনে নিয়ে এসে আমরা শেষ হয়ে, তারা কিন্তু জার্সি বা ফিজিয়ান নিয়েও কাজ করতেছে। আর এগুলো যারা ডিপিএস করে নাই, যারা বড় লোক তারা তো অনেক টাকারই মানুষ থাকে। ডিপিএস এগুলো যদি এক জোড়া যদি ফালাও রাখে বাচ্চা কিন্তু একবেলা খাইয়ে দেখাইতে দিলে আর একবেলা না দিলেও সমস্যা নেই।
জি জি
সেই ক্ষেত্রে এগুলো বড় হয়ে গেলে হিটে আসলে পারে বাচ্চা দেওয়ার পরেও যদি বিক্রি করে একটা মোটা অঙ্কের টাকা পাবে, যে কোনো কাজ করতে পারে।
একটা মধ্যবিত্ত লালন পালন করলে ভালো একটা মোটা অঙ্কের টাকা পাবে।
হ্যাঁ এমন পাবে আর কি। জি
জি চলুন বকনাগুলো দেখে সঠিক যে তত সেই মধ্যে জানান।
আচ্ছা ঠিক আছে।
এক নাম্বার ছিল একটা বিস্কিট কালারের একটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের হবে?
এটা হচ্ছে হলো বাঘাবাড়ির অরিজিনাল মিল্কভিটার জার্সি,
বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি।
জার্সির বকনা।
জি
এটা হচ্ছে হলো যাতে মানে ইনশাল্লাহ কোনো দিকে কম নাই, মাশাল্লাহ খুবই সুন্দর এবং কালারটা হচ্ছে হলো বিস্কিট কালার।
জি এক কথা বলা যায় দেশ সেরা জার্সি।
হ্যাঁ, দেশ সেরা জার্সি বললে হবে ভুল হবে, কারণ বাংলাদেশের মধ্যে এগুলো হলো পারফেক্ট সর্বসেরা।
জি
আর বাইরে গেলে এর চেয়ে ভালো ভালো বাচ্চা বা গাভী পাওয়া যায়। সেই ক্ষেত্রে এটা খুবই সুন্দর, বডি টাক্সারও ভালো।
জি
আবার জার্সির যে বৈশিষ্ট্য, চোখ, কান, মাথা, গলা, বডি টাক্সার এবং পিছনে যে একটা লেজ থাকে, লেজতে থাকালে আটের উপরে, এবং তলাও মাশাল্লাহ খুবই সুন্দর।
জি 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 এটা তো গৃহস্থ বাড়ির বকনা না?
এবং হ্যাঁ, এগুলো সবগুলোই গৃহস্থ বাড়ি বকনা, যেগুলো দুইটা দেখাবো ইনশাল্লাহ সবই বাঘাবাড়ির ওই সাইড থেকে সংগ্রহ করা, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা, কালার থেকে শুরু করে মোটামুটি সব কিছুই ভালো আছে আর কি।
জি জি একটা জার্সি যা যা দরকার তার আবেদন সবকিছু বিদ্যমান।
হ্যাঁ, সব কিছু একদম সব কিছু বিদ্যমান আছে।
এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে হলো 12 মাস প্লাস মাইনাস।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, আমাদের সংগ্রহ করা জিনিস হয়তো প্লাস মাইনাস হতে পারে আর কি।
এগুলো তো 16-17 মাস হিটে আসে না?
16 মাস 17 মাস খাওয়ার উপরে নির্ভর করে, খাওয়ার উপরে গ্রোথটা আসে। যদি কোনো বাচ্চাকে দুধটা একটু বেশি খাওয়ান যায়, তাহলে দেখা যায় বাচ্চার গ্রোথটাও ভালো হয়, দ্রুত বেড়ে ওঠে। সেই ক্ষেত্রে বাচ্চাটা একদম চমৎকার, খুবই সুন্দর একটা পারফেক্ট বাচ্চা।
2-3 মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ, 2-3 মাস 4 মাস লালন পালন করলে যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ আশা করি।
এটার দাম রাখছেন কিরকম?
এটা আসলে দাম চাইলে বডি টাক্সারে অনুযায়ী দাম 75-80 চাওয়া যায়, আসলে সীমিত আকারে দাম চাবো।
জি,
আর এটার দাম হচ্ছে হলো 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, 70,000।
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা বরাবরের মতনই এটাও দরদাম করে নিতে পারবে, বা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে জার্সি কিনে, জার্সির কোয়ালিটি কি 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 সুস্থ সবল আছে কিনে সব কিছু A to Z যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ।
যারা জার্সি নিতে আগ্রহ তারা আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে, এটা সাইড করে দেন। সিরিয়াল 2 নাম্বার যে আছে ওইটা দেখাই।
ঠিক আছে।
2 নাম্বার ছিল আর একটা চমৎকার একটা বাচ্চা নিয়ে আসলেন, বিস্কিট কালার এবং হালকা একটু সাদা ছাপ আছে। এটা কি জাতের হবে?
এটা হচ্ছে বিস্কিট কালার, হালকা সাদার ছাপ আছে, শুধু হচ্ছে হলো মাথায়, এটা মানে একটু সাদা আছে, এটা চিৎকপালে বলে আর কি।
জি জি
জার্সি এটাও বাট খুবই সুন্দর জার্সি এবং 100% বীজের জার্সি, কিন্তু ওই মাথার একটু সাদার কারণে একটু হালকা একটু ফ্রিজিয়ানের, মানে আসলে সাদা বা কালো, সাদা বিস্কুট কালার, মানে এগুলো কোনো বিষয় না, জার্সির জাত কিনা, হ্যাঁ বৈশিষ্ট্য আছে কিনা, জাত কিনা, জাতটাই হলো সবচেয়ে মেইন।
জি, হালকা একটু ফিজিয়ানের পার্সেন্ট বৈশিষ্ট্যগুলো থাকা লাগবে। জি,
যখন যেই মানে জার্সি বাচ্চা কিনবে সব কিছু শনাক্ত করেই দেখে শুনে যাচাই বাছাই করে হাত পা বা চোখগুলো, কানগুলো, লোমগুলো আছে কিনা, বা সামনে থেকে পিছনে পর্যন্ত উচ্চ এবং চওড়া আছে কিনা, নেজগুলো ছোট ছোট, হ্যাঁ মাশাল্লাহ।
সবাই তার জাত চেনে না সেরকম ভাবে। জি, মানে একটা জার্সির যা যা দরকার তা সবকিছু বিদ্যমান।
তারপরে একটা হচ্ছে এর তলাটা একেবারে এতই সুন্দর যে এই জ্বালা বাচ্চা হাফ কেজির মতন, 0.75 কেজির মতন তলা, চারটে বাটে একদম চারে, একদম মাথা নষ্ট করার তলা।
জি, এইটুকু হাফ কেজি। জি, তোলা দেখে তো মাথা নষ্ট করে একদম। মানে এগুলো যখন রেডি হবে, প্রেগনেন্ট হবে, গাভীর দিকে যাবে, তলা নিয়ে নড়তে পারবে না।
এগুলো লড়তে পারবে না, এগুলো লড়তে পারবে না, এগুলো লড়তে পারবে না।
অনেক সুন্দর একটা। এটা বয়স কতদিন?
এটা বয়স হলো 8 মাস প্লাস, হ্যাঁ প্লাস অথবা মাইনাস হতে পারে।
8 মাস প্লাস। এটাও তো গৃহস্থ বাড়ির বকনা।
সবগুলো আমার গৃহস্থ, হ্যাঁ সবগুলোই আমার গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করা।
আজকে দুইটা দেখাবেন, দুইটাই গৃহস্থ বাড়ির বকনা। জি,
যারা নেবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে, খামারে আরও বকনা আছে, ছোট বড় মাঝারি সব ধরনের বকনা নিয়ে কাজ করে থাকি।
যারা জার্সি নিয়ে কাজ করতে চায় এটাও নিতে পারবে।
হ্যাঁ এটাও নিতে পারবে।
এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হলো 65,000 টাকা।
65,000।
হ্যাঁ 65,
যারা নিতে চান আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে ফোনে।
হ্যাঁ যোগাযোগ করে নিতে পারে 65,000 টাকা।
ফোনেও যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবে, আবার সরজমিনে এসে চাইলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করে নিতে পারবে এবং সরজমিনে এসে নিতে পারবে। এবং অনলাইনে যেগুলো বিক্রি করে থাকি, টাকা বা অ্যাকাউন্টে, আমাদের অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করে থাকি, সেভাবে আগের মতনই লেনদেন করি, এসে দেখে শুনে নিতে পারবে।
জি একটা হলো 65, একটা 70।
জি,
জোড়ায় যদি দুইটা একসঙ্গে নেয়
আসলে জোড়ায় যদি নেয় তাহলে একটু কনসেন্ট্রেট করতেই হয়, কারণ হচ্ছে হলো 1 নম্বর সিরিয়াল এটা হচ্ছে হলো 70,000 টাকা, আর এইটা হচ্ছে হলো 65,000, টোটাল হচ্ছে হলো 1,35,000।
65,000, 1,35,000। জি,
1,35,000, 1,30,000 টাকা রাখা যাবে যদি।
উপরের 5,000 ছাড়, 1,30,000।
হ্যাঁ হ্যাঁ, 1,30,000 রাখা যাবে, জোড়ায় নিলে পরে এটুকু ছাড় আমি দিতে পারবো।
গাড়ি ভাড়া কি ফ্রি টিরি দিবেন?
না, গাড়ি ভাড়া কোনো গাড়ি ভাড়া ফ্রি নাই। আসলে ওভাবে আমারই ছোটো বাচ্চা ওভাবে লাভ করা যায় না, খালি ওই গাড়ি ভাড়া দিয়ে তারটা দিয়ে তাকি তেলের পেটে মানে মাছের তেল দিয়ে মাছ ভাজা, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, কিন্তু ওর টাকা দিয়ে আমি যদি ওখানে 5,000 বেশি আমি চাইতাম তাহলে কিন্তু ওর টাকা দিয়েই ওকেই আমি বিদায় করে পারতাম।
জি, মানে জি, মানে ওই দিক দিয়ে নিয়ে এই দিক দিয়ে বুঝ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে আসলে ওইভাবে করা ঠিকও না।
জি,
যাই হোক, ওই 1,35,000 30,000 টাকা রাখবো একদম।
যারা যারা ভালো মানের জার্সি খুঁজতেছেন তারা আপনার থেকে এই দুইটা নিতে পারবে এবং ভবিষ্যতে ভালো একটা জার্সি গাভী তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যারা এগুলো ইয়া করে বাচ্চা সংগ্রহ করে, এটা দেখুন একটা ছাগলের দামও কিন্তু 15-20 হাজার টাকা।
জি, লাখ টাকা ছাগলও কিনতে আছে।
আর হ্যাঁ
আমরা কয়েকদিন আগে দেখলে 15 লাখ টাকা ছাগলও কিনতে আছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে ছাগলের একটা ঝামেলা আছে, আর এগুলো তো ঝামেলা নাই, ওগুলো মানুষ অন্যায় করে, একটা গাছ মানে ছেড়ে দিলে দেখা যায় ভালো একটা গাছ খেয়ে ভালো দেয়।
জি, ঠিক আছে,
সেক্ষেত্রে যারা
এই জোড়াটা সাইড করে দেন। দুইটা বকনা দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
হ্যাঁ
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এগুলো কি কি সুযোগ সুবিধাতে বিক্রি করতেছেন।
ওই বরাবরের মতন সুযোগ সুবিধা এখানে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি
আর যদি কেউ যদি না আসে সরজমিনে আসলে সবচেয়ে বেটার, আমরা খুশি হয়। আর যদি কেউ না আসে তাহলে অন্যান্যের মাধ্যমে, বেশিরভাগ প্রবাসীরা এরা উদর মনের মানুষ হয়, সেক্ষেত্রে বিশ্বাস করলে ফুল বিশ্বাস করতে হবে, অ্যাকাউন্টে টাকা লাগা দিবে, এখানে নাম ঠিকানা দিয়ে দিবে, আমাদের দায়িত্ব তাদের বাসায় পৌঁছা দেওয়া।
জি
ইনশাল্লাহ আজ অনেক বছর ধরে ব্যবসা করতেছি আমরা এইভাবে।
জি, আপনারা তো অনলাইনে শুরু থেকে আছেন।
আর যদি কেউ তাদের যদি ফ্যামিলি কেউ যদি আসতে পারে বা দেখে আসলে আমরা সবচেয়ে খুশি।
জি
বাচ্চা ঠিক আছে না কি, স্বাস্থ্য মাস্থ্য ঠিক আছে কিনা, খাদ্য খাওয়া খাচ্ছে কিনা, তাহলে আমাদের কোনো ত্রুটি থাকে না আর কি।
জি জি, সবকিছু বিবেক বিশ্লেষণ করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যে বাচ্চা দুটো দেখালাম ইনশাল্লাহ আমি মনে করি যে বাচ্চা দুটো ভালো, যদি হ্যাঁ ভালো মানে একটা গাভী হবে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই।
ভবিষ্যতে একটা ভালো মানে গাভী হবে,
তারপরে পরিশেষে একটা কথাই বলবো যে যে যেখান থেকে কিনুক, বাচ্চা সার গাভী যাই কিনুক না, আসলে জাতমান শনাক্ত করে এগুলো কেনা সব চলে, হ্যাঁ তাহলে কখনো ঠকবে না।
জাতটা ধরে কিনতে হবে।
আর যদি জাতমান ধরে যদি কেউ যদি না কিনতে চায়, না কিনতে পারে, তাহলে ওই খামার করিয়া টাকা আছে অগাধ, খামার করতে পারে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে গাভী গরু কিনতে পারে, কিন্তু আসলে ম্যানেজমেন্ট করা হলে সবচেয়ে হলো বড় বিষয় এটি আর কি।
জি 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 জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
0173516 1 sorry 01735161390, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করি।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
আর আমার ফোন অল টাইম খোলা থাকে ইনশাল্লাহ।
জি, অনেক মূল্যবান কথা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।